আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আর ওদিকে আজান হচ্ছে, আসুন দেখাই, শেয়ার করি। বাজার থেকে নিয়ে আসছিলাম একদম পাকা পাকা টাসা টাসা আম, কিন্তু আমটা এনে দেখি শক্ত। তাই এই শক্ত আমটা দিয়ে মাখিয়ে ফেলছি আম মাখা। আসুন দেখাই। এখানে নিয়ে নিয়েছি একটা আম। আমটা কিন্তু অতটা পাকা না, মানে মোটামুটি কাঁচা পাকা। এই তো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমটা শক্ত আছে। এখন আমি আমটাকে এইরকম করে একদম পাতলা পাতলা করে কেটে নেব। এইরকম করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। একটু আধ ভাঙ্গা করে নিচ্ছি, চাইলে পুরোটা আস্তও নিতে পারেন। এরকম মানে অর্ধেক অর্ধেক করে নিচ্ছি। আমটা কিন্তু একদম পুরোপুরি শক্ত করে, শক্ত আমে নিতে হবে, নরম আম কিন্তু কাটা যায় না। এই তো এইরকম করে সম্পূর্ণ আমটা আমি কেটে নেব। সম্পূর্ণ আমটা আমি এই তো এইরকম করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একেবারে কাটা হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটা প্লেট, প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি আম। নিয়ে নিয়েছি দুটো শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আর মরিচটা একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। লবণ মরিচটা ভালো করে মাখিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনি দিবেন আমের মিষ্টির উপর নির্ভর করে। এখন সব কিছু আমি ভালো করে মাখিয়ে নেব। আলতোভাবে আমটাকে মাখিয়ে নেবেন, না হলে যেহেতু পাতলা পাতলা করে কেটেছি একটু ভেঙে যাবে, মানে আমের পিসগুলোকে একটু আস্তে আস্তে রাখতে হবে।
সম্পূর্ণটা হয়ে গেছে। পাকা আম মাখানোটা একেবারেই রেডি। আম মাখাটা একেবারেই রেডি। শক্ত শক্ত পাকা আম। বাজার থেকে পাকা আম নিয়ে আসছি খাওয়ার জন্য, কিন্তু আমটা অনেকটাই শক্ত, যার কারণে এই আম মাখাটা বানিয়ে ফেলছি। যদি বাসায় কখনো আম নিয়ে আসে, এরকম শক্ত আম দিয়ে আম মাখাটা খেয়ে দেখবেন। ওদিকে আজান হচ্ছে। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।